আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও টপিক হলো যে আপনারা কিভাবে Smart Art দিয়ে এইরকম ডিজাইন করবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে যা ভিডিওটিতে লাইক করেননি প্লিজ একটি লাইক করে দিন অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো সর্বপ্রথমে আমরা Microsoft office word open করে নেব এবং ইনসার্টে গিয়ে আমরা এই যে দেখতে পাচ্ছেন Smart Art, এখানে আমরা ক্লিক করব। সো দেখতেই পাচ্ছেন কতগুলো এখানে ডিজাইন আছে। তারপরে আমি কম্পিউটারে যন্ত্রাংশ লিখলাম, তারপরে সাইডে লিখলাম পিসি এবং তার নিচে লিখলাম স্পিকার। তারপরে তার নিচে লিখলাম মাউস, তারপরে কিবোর্ড। এভাবে আমি সাজিয়ে লিখে নিলাম। সো এভাবেই আপনারা আর্ট করতে পারবেন। সো উপরে দেখতে পাচ্ছেন অনেক রকম ডিজাইন আছে। সো আপনারা এখান থেকে চাইলে এগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। সো আমি আর একটা ডিজাইন করব। সো এখান থেকে স্মার্ট আর্টের থেকে একটি ডিজাইন আমরা সিলেক্ট করে নেব। তারপরে ওপরে যা লিখেছি তা আমরা কপি করে পেস্ট করে দেখতেই পাচ্ছেন কীরকম একটি ডিজাইন হয়ে গেছে। সো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন অ্যান্ড চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর পরবর্তী নেক্সট ভিডিও কী চান তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। সো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।